কি সুন্দর সবুজ সবুজ চাল কুমড়ো ঝুলে আছে, দেখো কতগুলো পড়েছে। তো টাটকা সতেজ, খেতেও ভালো কিন্তু এই জাতটা। তো এরকম চাল কুমড়া ছাদ বাগানে সহজেই আপনি করতে পারেন। তো আমি এইগুলো ছোটো থাকতে চারা মানে বীজ কিনে এনে চারা তৈরি করেছিলাম। তারপর দেখো ফলে যে ক্যারট হয় সে মানে যে ঝুড়ি, সেই ঝুড়িতে লাগিয়ে দিয়েছি। তারপরে সুন্দর বেয়ে ওঠার জন্য দুটো বাঁশের চটা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এরকম করে বেয়ে উঠে গেছে। আর তারপর থেকেই এদের যত্ন আমি করেছিলাম। 10 দিনের মাথায় একবার করে খোলের জল দিয়েছিলাম। আর কিচেন ওয়েস্ট মানে গোড়ায় দিয়েছি তোমার যেসব মানে ভাত পচা, তারপরে বিভিন্ন সবজির খোসা সেইগুলো দিয়েছি। আর পটাশিয়াম জাতীয় খাবারের মধ্যে দিয়েছিলাম তোমার কলার খোসা, আর যেহেতু আমের সিজন আমের খোসাগুলো মানে শুকিয়েও দিয়েছি সাইড দিয়ে। এছাড়া পচিয়ে মানে এক সপ্তাহ রেখে যে জলটা হয় সেটাও দিয়ে দিয়েছি। তো তার ফলে এই হচ্ছে এত বড়তে হয়েছে। আমি কিন্তু এছাড়া অন্য কোনো খাবার ইউজ করিনি। আর হ্যাঁ, আরও অনেক পড়ছিল কিন্তু প্রথম দিকে বুঝতে পারিনি। ওই পিঁপড়ে জাতীয় মাছি জাতীয় এক ধরনের পোকা আছে, ভ্রমর, এরা খেয়ে নিচ্ছিল, মানে হুল ফুটিয়ে দিচ্ছিল। তারপর আমি কি করব, ওই পলিথিন আছে, পলিথিন দিয়ে জড়িয়ে জড়িয়ে রেখেছিলাম। যখন একটু বড় হয়েছিল তখন পলিথিনটা খুলে দিয়েছিলাম। আর হ্যাঁ, যখন পড়েছিল তখন পরাগায়ন করে দিয়েছিলাম। তার ফলে এত এত চাল কুমড়ো হয়েছে। তো তোমরাও এভাবে ছাদ বাগানে চাল কুমড়ো করতে পারো, খুবই ভালো হয়। দেখো কত চাল কুমড়ো পড়েছে, তোমাদের কি লোভ হচ্ছে না বলো? এখন বাবা চাল কুমড়োর যা দাম, একটার দাম 50, 60, 70 এরকম দাম। এখন বর্ষার সিজন, সবজির দাম তো আকাশ ছোঁয়া। তো সেখানে এত চাল কুমড়ো নিশ্চয়ই খুব ভালো লাগার বিষয়, খুব আনন্দের বিষয়। তো আর দেখো মাচা করেছি জাল দিয়ে, খুব সুন্দর, কিন্তু জালটা একটু ছোট হয়ে গেছে, হাত ঢুকানো যায় না। তবু যাই হোক এতেই দিয়ে দিয়েছি, কষ্ট করে করে নিই ম্যানেজ। তো তোমরা এই বুদ্ধিগুলো কাজে লাগিয়ে কিন্তু একটা চাল কুমড়ো মারা যাবে না এবং প্রচুর পরিমাণে পড়বে। আমার কিন্তু পড়ছে। তোমরা যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে বলবে, লাইক কমেন্ট করবে, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা Priyanka's nature garden যুক্ত হয়ে তোকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো প্লিজ, তাহলে আমার বাগান করার উৎসাহ আরও বেড়ে যাবে। তো আমি শুধু সবজি না, ফল ফুল বিভিন্ন ধরনের গাছও করি। তো তোমরা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবে। তো তোমরাও ছাদ বাগানে এরকম করতে পারো, দেখেছো চোখ জুড়িয়ে যায়, এত এত চাল কুমড়ো হয়েছে।
চাল কুমড়া কিন্তু খেতেও ভালো এবং খুবই পুষ্টিকর ফাইবার জাতীয় খাবার। আর এর যে ডগাটা হয় এটাও খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে দারুণ। তো দেখো কতগুলো প্রতিদিন প্রায় ডগা বা চাল কুমড়া কিছু একটা খাওয়া পড়ে। দেখতে পাচ্ছ কত চাল কুমড়া হয়েছে। তো আজ আসি, কেমন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। টাটা।